আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো উত্তরবঙ্গের স্পেশালিস্ট রান্না। রমজান মাসে এই রান্নাটা কিন্তু সচরাচর উত্তরবঙ্গে প্রায় বাসায় হয়। এটি কিন্তু জনপ্রিয় একটি ইফতারি নামে পরিচিত। তো এটি ভাতের চাল বা পোলার চাল আর ছোলা দিয়ে তৈরি। প্রথমে আমি এখানে এক পট ভাতের চাল নিয়েছি। আজ আমি ভাতের চাল দিয়ে এই রান্নাটি করব। আর নিয়েছি কিছু ছোলা। এক কাপ ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি, সেই ছোলাটা নিয়েছি। আর এখানে কিছু উপকরণ নিয়েছি, যেমন গরম মশলা, আদা রসুন বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন আমি রান্না করতে চলে আসলাম। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমি হাফ কাপ দিয়েছি। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। সাধারণত পোলাও যেভাবে রান্না করে ওই পরিমাণে তেল দিতে হবে। দিয়ে এখন আমি গরম মশলাগুলো, পেঁয়াজ, কাঁচামরিচগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে চাল আর ডাউলগুলো দিয়ে দেব। চাল ডালগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে চালটাকে। ঠিক পোলাও বা বিরিয়ানি রান্না করার সময় যেভাবে ভেজে নিতে হয় ওইভাবে 5 মিনিট ধরে আমি চাল আর ডালটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। যারা কখনো এভাবে তৈরি করে খাননি, একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটি কিন্তু একটা আনকমন খাবার। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে চালের সঙ্গে ভালোভাবে মিক্সড করে ভেজে নেব। আমি সাধারণত বাটা মশলাগুলো এই পর্যায়ে দিয়েই চালটাকে ভালোভাবে ভেজে নিই। চালটাকে নেড়ে চেড়ে যখন একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব লবণ। লবণ দিয়েছি আমি 1.5 চামচের মতো, পরবর্তীতে লাগলে আবার দেব। 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিলাম জিরা আর ধনিয়ার গুঁড়া দুইটা এক চামচ দিয়েছি। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পানি অ্যাড করব এখানে। যেহেতু আমার এখানে এক পট চাল আর ডাল ছিল এক পট, তো সেই ক্ষেত্রে আমি 4 কাপের মতো পানি দিয়েছি। পানিটা একদম গরম ছিল, এর জন্য পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে বলক চলে এসেছে। তো ঢেকে দিয়েছিলাম। দিয়ে এই যে দেখুন চালগুলোকে এখন খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতে হবে যে চালগুলো যেন ভালোভাবে ফুটে যায়। তো একটু পর পর আমি ঢাকনা দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করলে লেগে যাওয়ার কোনো চান্স থাকে না। উত্তরবঙ্গে কিন্তু প্রায় ঘরে এই খাবারটি তৈরি হয়। ইফতারের সময় এই খাবারটা খেলে ভালো লাগে। অতিরিক্ত ভাজা পোড়া খাবার খাওয়ার চাইতে এভাবে তৈরি করে খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর এই খাবারটা খেলে পরবর্তীতে আর ভাত খাওয়ার কোনো প্রয়োজন থাকে না, এটা দিয়ে সুন্দর পেটটা ভরে যায়। তবে সেই উদ্দেশ্যে খাওয়াটা না, এটা একটা ঐতিহ্যবাহী খাবার। ইফতারের সময় অন্যান্য ভাজা পোড়া থেকে মুক্তি পাওয়ার জন্য এই খাবারটা সাধারণত খেয়ে থাকা হয়। তবে এই খাবারটা ভাতের চাল শুধু না, আলু চাল, পোলার চাল দিয়ে এই রান্নাটা করা হয় বিশেষ করে। তো অনেকেই ভাতের চাল দিয়েও তৈরি করে, তো আমি আপনাদের সঙ্গে ভাতের চাল দিয়েই শেয়ার করলাম। যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগে। এই যে আমার ফাইনালি রান্নাটা একদম রেডি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।